আপনারা ভোট দেবেন। সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদপ্রার্থী তানজিম সাদমান ভাইয়াকে। ধন্যবাদ।
বুঝি নাই ভাই।
আচ্ছা, আমি মোহাম্মদ উলফাতুর রহমান রাকিব, নাট্যকলা বিভাগ, বাইশ তেইশ সেশন। আমি কেন্দ্রীয় সংসদে সহ সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে পদপ্রার্থী। আমার ব্যালট নাম্বার হচ্ছে সাত। সকলে আমার জন্য দোয়া রাখবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা।
আপনি এই বেশে কেন আসছেন?
আচ্ছা, আমি যদি বলি, আমি যখন প্রথম প্রচারণা করবার জন্য লিফলেট হাতে আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের কাছে যাই, তখন দেখি আমার অধিকাংশ ভাইদের পরীক্ষা, ভাই বোনদের পরীক্ষা চলমান। এ সময় আমি যখন তাদের দরজায় কড়া নাড়বার সঙ্গে সঙ্গে দেখি তারা পড়ার টেবিলে পড়াশোনা করছে এবং আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের পড়াশোনায় বিরক্তির কারণ হয়ে উঠছি আমি। এই জন্য আমি একটি ব্যতিক্রমধর্মী উদ্যোগ নেই এবং আমি সর্বপ্রথম রাজশাহীর ঐতিহ্যবাহী লোকনাট্য গম্ভীরাকে সিলেক্ট করে সেখান থেকে একটি ক্ষুদ্র চরিত্র, নানা চরিত্রে অভিনয় করে আমি সকল ভাই বন্ধুদের কাছে আমার মেসেজ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমি চার্লি চ্যাপলিনকে অনুকরণ করে তার তার বেশে আমি মূকাভিনয় করে আমার প্রচারণাটি করছি। সকলে আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।
আইলো চাকসু নির্বাচন, গানে গানে প্রচারণা করি আমরা দুইজন। না রে, পঁয়ত্রিশ বছর পরে আইলো চাকসু নির্বাচন, গানে গানে প্রচারণা করি না না দুইজন। না রে, পঁয়ত্রিশ বছর পরে আইলো চাকসু নির্বাচন, গণতন্ত্র রক্ষা করার সুযোগ হইল না রে। শিক্ষার্থীরা লড়াই করলো, জুলাই অভ্যুত্থান হইল। শিক্ষার্থীরা লড়াই করলো, জুলাই অভ্যুত্থান হইল। পাকসান দিয়া চিটাংবাসীর হৃদয় ফরহাদ জান দিল। এই পাকসান দিয়া চিটাংবাসীর হৃদয় ফরহাদ জান দিল। এ না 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 না।
এ না না কি বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ ধরে যা কইলি, হ্যাঁ কি কইলি, তুই যে নির্বাচনে দাঁড়াইছিস, গানে গানে তো প্রচারণা করে দিলি, তুই এত চালাক কেন বে?
কি কইনু? হ্যাঁ ও না না, একটু চালাক না হলে তো কাম হয় না।
হ্যাঁ, তুই আরো ভালো করে কহ, নাহলে ভোট দিবে কেমন করে? ভালো করে কহ।
এই শুনেন শুনেন চবিয়ানবাসী, শুনেন দিয়া মন, আমি জাহিদুল ইসলাম জিকু কেন্দ্রীয় সংসদে সাহিত্য সংস্কৃতি এবং প্রকাশনা বিষয়ক সম্পাদকের ব্যালট নাম্বার চারে করিব ইলেকশন।
হ্যাঁ, কেন্দ্রীয় না না না, মনে থাকবো
না না মনে থাকবে না।
থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না থাকলে কিন্তু উপায় আছে।
এ তোরটা ঠিক। কি উপায়?
হ্যাঁ, আমি আমার নাতির সাথে, আমি মোহাম্মদ উলফাতুর রহমান রাকিব, নাট্যকলা বিভাগ বাইশ তেইশ সেশন, কেন্দ্রীয় সংসদে সহ সাহিত্যে ব্যালট সাথে করিতেছি নির্বাচন। এই নানারা, সপ্তাহে কয়দিন?
সাত দিন, সাত দিন,
হ্যাঁ হ্যাঁ, কাজ করবো আমরা প্রত্যেক দিন, সুতরাং নিঃসন্দেহে ব্যালট চার আর সাথে ভোট দিন।
প্রত্যেক দিন, প্রত্যেক দিন। না না সাত, নাতি চার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই যেন ভোট দেয়, ভালো করে মনোরঞ্জন করি একটা গান ক।
এখন কি করব? হ্যাঁ, আব্দুল করিম সাহেবের একটা গান ধরি।
হ্যাঁ, ধর ধর, ভালো করে ধর, তাহলে তো পালাই যাবে, ভোটে দিবে না।
এ ধর ধর ধর।
হ্যাঁ ধর ধর, তাহলে ধর। কি রে, তোর কি ঘুমাইছিস নাকি?
এ বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে, বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায় রে জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বাউল আব্দুল করিম কাহা বলিতে পারি আমার মনে দারে তাই, বাউল আব্দুল করিম গাই বলিতে পারি না আমার মনে দারে তাই।
ধর।
I go প্রাণ বন্ধের পিরিতে আমার ফুল মান গেছে,
এই না না না, ভোট দিবেন তো?
I go প্রাণ বন্ধের পিরিতে আমার ফুল মান গেছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, হায়রে জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।